হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, বাংলার বকেয়া মেটান, শপথ গ্রহণ অনুষ্ঠানে শুভেচ্ছা জানিয়ে মোদীকে আর্জি দেবের। বন্ধুরা, দিল্লির মসনদে তৃতীয়বার বসার আগে মোদীর কাছে বিশেষ আর্জি বা তর্কা সাংসদের। দিল্লির মসনদে এবার তৃতীয়বারের জন্য বসছেন নরেন্দ্র মোদী। রবিবার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন তিনি। যদিও সেই অনুষ্ঠান প্রত্যাখ্যান করা হয়েছে তৃণমূলের তরফে। তবে রবিবার ঘাটাল থেকেই মোদীকে শপথ গ্রহণের শুভেচ্ছা জানিয়ে তার কাছে বিশেষ আর্জি রাখলেন তারকা সাংসদ দেব। দেব নিজেও এবার সাংসদ পদে হ্যাট্রিক করছেন, আর ভোটে জিতেই প্রতিশ্রুতি মাফিক এবার রবিবার থেকে বৃক্ষরোপণ কর্মসূচিতে কোমর বেঁধে নেমে পড়েছেন। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেব বলেন, শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা। উনি দেশের প্রধানমন্ত্রী, পদটাকে আমি সম্মান করি। আমি চাই দেশ যেন সুস্থভাবে চলে। যেভাবে গত 10 বছর ধরে এজেন্সিকে ব্যবহার করা হয়েছে বিরোধী দলগুলিকে ভাঙার জন্য, সেটা যেন আগামী 5 বছর না হয়। মানুষ যেন স্বাধীনভাবে থাকতে পারে, প্রতিটা দল যেন স্বাধীনভাবে কাজ করতে পারে। এরপরই ঘাটালের তারকা সাংসদের সংযোজন আর বাংলায় যে বকেয়া টাকা রয়েছে সেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা হোক কিংবা 100 দিনের কাজ, প্রধানমন্ত্রী সড়ক যোজনা হোক বা আমাদের জিএসটির যে টাকাগুলো আটকে রাখা হয়েছে সেগুলো যেন মিটিয়ে দেওয়া হয়। এবার মোদিজির কাছে আমার অনুরোধ, রাগ অভিমান দূর সরিয়ে একজন প্রকৃত প্রধানমন্ত্রীর মতো উনি যে কাজটা করেন, ঘাটাল মাস্টার প্ল্যান না হওয়ায় নেপথ্য এবার দেব এর আগে মোদী সরকারের বিরুদ্ধে আঙুল তুলেছিলেন। বানভাসী ঘাটালে গিয়ে একাধিকবার তাকে বলতে শোনা গিয়েছিল যে প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি দিয়েও কোনো রকম সুরাহা হয়নি সমস্যার। তবে 24-এর লোকসভা ভোটের আগে রাজনৈতিক বৈরাগ্য দেখিয়েও ফের ঘাটালের মাস্টার প্ল্যানের জন্যই তৃণমূলের প্রার্থী হন তিনি। ভোট মেটার পর সেদিকে এবার গোটা রাজ্য রাজনীতির নজর থাকবে। বন্ধুরা, তার সঙ্গে রাজনৈতিক বৈরাগ্য দেখেও ফের ঘাটালের মাস্টার প্ল্যানের জন্য তৃণমূল প্রার্থী হন তিনি। এবার তা আর আলাদা করে উল্লেখ করা প্রয়োজন হয় না। ঘাটাল মাস্টার প্ল্যান তো ছিলই, তবে 24-এর লোকসভা ভোটের হওয়ার দেবের মাস্টার স্ট্রোক ছিল সৌজন্য। প্রধানমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠানেও আগেও ফের সৌজন্যের বার্তা দিয়েই শুভেচ্ছা জানালেন তৃণমূলের সুপারস্টার সংসদ দেবের ঘাটাল মাস্টার প্ল্যানের স্বপ্ন এই দফায় বাস্তবায়িত হয় কিনা এবার সেটাই দেখার। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।